তো গাইস, আজকের এই ভিডিওটার মধ্যে আমি আপনাদেরকে শিখাবো এই ধরনের face smooth আর কালার গ্রেডিংগুলো কীভাবে করবেন। শুধু আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটাকে বাজিয়ে দিবেন। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। শুরুতে আমরা কি করব, অটোডেস্ক স্কেচবুক অ্যাপটাকে ওপেন করে নিব। আর অ্যাপটা ওপেন হওয়ার পরে ফার্স্টে আমরা কি করব, থ্রি ডটের মধ্যে ক্লিক করব, তারপরে ইনপুট ফ্রম ফাইলের মধ্যে ক্লিক করে আমাদের ছবিটা এখান থেকে অ্যাড করে নিব। তারপরে আমরা কি করব, এখান থেকে এটার মধ্যে ক্লিক করব, তারপরে আমাদের ছবির মধ্যে ক্লিক করে ছবিটার একটা ডুপ্লিকেট নিয়ে নিব। তারপরে আমরা এখান থেকে ব্রাশের মধ্যে ক্লিক করব, তারপরে একটু উপরের দিকে এসে আমরা এই ব্রাশটাকে নিয়ে নিব এখান থেকে। তারপরে এই ব্রাশের সেটিংয়ে যাব, তারপরে আমি এখানে যেই সেটিংগুলো রাখবো আপনারা ওইটা রাখবেন। তো আমি এটাকে এখানে এতটুকু রেখে দিয়ে নিচেরটাকে এতটুকু রাখবো, আর সাইজটা আপনারা আপনাদের অনুযায়ী রাখবেন। তো আমি এখানে সাইজটা এতটুকু রেখে দিয়ে এখান থেকে বের হয়ে যাব। তারপরে আমরা কি করব, ছবিটাকে জুম করব। ছবিটা জুম করে আমরা ছবিটার মধ্যে এইভাবে ব্রাশটাকে চালিয়ে দিব। তো আমি এইখানে ব্রাশটাকে ভালোভাবে চালিয়ে দিব, আর আপনারাও ব্রাশটা এখানে সময় দিয়ে ভালোভাবে চালাবেন। আর আমাদের ব্রাশের সাইজটা যে এখানে ছোট বড় করার আমরা এখানে ছোট বড় করে নিব। তারপরে আমরা আবার কি করব, এখানে ভালোভাবে ব্রাশটাকে চালিয়ে দিব। তো এইখানে ফেস এইভাবে smooth করতে গেলে অনেক সময় লাগবে, তো আমি এখানে তাড়াতাড়ি ফেসটাকে smooth করে নিব। আর আপনারা যখন করবেন সময় দিয়ে ভালোভাবে ফেসটি smooth করবেন, তাহলেই একদম আমার মতো হবে। তো আমি এখানে ভিডিওটা একটু ফাস্ট মোশনে করে দিছি যাতে আমাদের ভিডিওটা ছোট হয়। আর ফেসটা এখানে smooth করা হয়ে গেলে কি করতে হবে এটাও দেখাই দিতেছি। তো face smooth করা হয়ে গেলে আমরা কি করব, এখান থেকে এটার মধ্যে ক্লিক করব, তারপরে প্লাস আইকনে ক্লিক করে একটা এমটি লেয়ার নিয়ে নিব, তারপরে কালারের মধ্যে ক্লিক করব, তারপরে এখান থেকে আমরা এটাকে এতটুকু নিয়ে আসবো আর এটাকে এখান থেকে এতটুকু করে দিব। তারপরে আমরা এখান থেকে বের হয়ে যাব। তারপরে আমরা ব্রাশের মধ্যে ক্লিক করে এখানে ক্লিক করব, তারপরে একটু নিচের দিকে এসে আমরা কি করব, এখান থেকে এই ব্রাশটা নিয়ে এই ব্রাশের সেটিংয়ে যাব, তারপরে ওপাসিটিটাকে হান্ড্রেড রেখে দিব আর সাইজটাকে আমরা এখান থেকে এতটুকু কম করে দিব। তারপরে এখান থেকে বের হয়ে যাব। বের হয়ে আমরা আমাদের ছবিটার মধ্যে এইভাবে ব্রাশটাকে চালিয়ে দিব। আর আমরা শুধু আমাদের ফেসের মধ্যে ব্রাশটাকে চালাবো, বাইরে কোনো দিকে ব্রাশটা চালাবো না। আর আমাদের ব্রাশের সাইজটা যে এখানে ছোট বড় করা দরকার আমরা করে নিয়ে আবার এখানে ভালোভাবে ব্রাশটা চালিয়ে দিব। আর ব্রাশটা চালানোর সময় আমরা কি করব, খেয়াল রাখবো যাতে আমাদের ফেসের বাইরে না যায়। তো আমি এখানে তাড়াতাড়ি ব্রাশটা চালিয়ে নিব। আর ব্রাশটা চালানো হয়ে গেলে কি করতে হবে এটাও দেখাই দিতেছি। তো আমরা কি করব, এখান থেকে এটার মধ্যে ক্লিক করে এমটি লেয়ারটার মধ্যে ক্লিক করব, তারপরে ব্লেন্ডিং এর মধ্যে ক্লিক করব, তারপরে এখান থেকে আমরা সফট লাইট করে দিব। আর সফট লাইট করা হয়ে গেলে এখান থেকে বের হয়ে আবার আমরা এমটি লেয়ারটার মধ্যে ক্লিক করব, তারপরে এটার মধ্যে ক্লিক করব, তারপরে এটার স্যাচুরেশনটাকে আমরা এখানে কমিয়ে নিব আমাদের যতটুকু দরকার। তারপরে কমানো হয়ে গেলে আমরা এখান থেকে ওকে করে দিব। তারপরে আমরা আবার এইখানে ক্লিক করে এমটি লেয়ারটার মধ্যে ক্লিক করব, তারপরে এখান থেকে আমাদের ওপাসিটি যতটুকু প্রয়োজন আমরা দিয়ে নিব। তো দেওয়া হয়ে গেলে আমরা কি করব, এখান থেকে বের হয়ে যাব। তো এখানে কিন্তু আমাদের ফেসটি smooth করা হয়ে গেছে। তারপর আমরা কি করব, এমটি লেয়ারটার মধ্যে ক্লিক করব, তারপরে এখান থেকে মার্জ অলের মধ্যে ক্লিক করে ছবিটাকে মার্জ করে দিব। তো এতটুকু করা হয়ে গেলে আমরা এখন কি করব, আমাদের ছবিটাকে শেয়ার করে দিব। তো এখান থেকে শেয়ারের মধ্যে ক্লিক করে আমরা আমাদের ছবিটাকে শেয়ার করে দিব lightroom এর মধ্যে। তো ফাইনাল কাজটা কিন্তু আমরা lightroom এর মধ্যেই করব। তো এখান থেকে আমরা কি করব, বের হয়ে যাব। তারপর আমরা lightroom টাকে ওপেন করে নিব।
তো lightroom টা ওপেন হওয়ার পর আমরা এখানে একটা প্রিসেটের ইউজ করবো, আর প্রিসেটটা ডাউনলোড লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সের মধ্যে দিয়ে রাখবো। তো এখান থেকে প্রিসেটটা নিয়ে নিব, তারপরে থ্রি ডটের মধ্যে আমরা ক্লিক করব, তারপরে এখান থেকে কপি সেটিংয়ের মধ্যে ক্লিক করে আমরা এখান থেকে প্রিসেটটাকে কপি করে নিব। আর প্রিসেটটা কপি করা হয়ে গেলে আমরা এখান থেকে বের হয়ে যাব। তারপরে আমরা আমাদের ছবিটাকে নিয়ে নিব, আর ছবিটা নেওয়া হয়ে গেলে আমরা আবার থ্রি ডটের মধ্যে ক্লিক করে এইখান থেকে পেস্ট সেটিংয়ের মধ্যে ক্লিক করলে কিন্তু আমাদের ছবিটা এডিট হয়ে যাবে। তো আমি এখান থেকে আপনাদেরকে বিফোর অ্যান্ড আফটারটা দেখাই দিতেছি। তো এটা হইতাছে বিফোর অ্যান্ড আফটার। এখন তো আমাদের ছবিটা কিন্তু এডিট করা হয়ে গেছে। তারপর আমরা কি করব, ছবিটাকে এখান থেকে সেভ করে দিব।